তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা গেছিলাম মায়াপুর ঘুরতে। তো ওখানে দেখো আমরা কী কী মজা করলাম। তো সবাই আমার ভিডিওর সাথে থেকো।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
তারপর ঘুরতে ঘুরতে বললাম যে শুধু তোদেরই ভিডিও বানাচ্ছি, আমারও একটু ভিডিও বানা। তাই একটা বোনকে ফোনটা দিলাম যাতে আমারও ভিডিও বানায়। তাই আমি এখানে দাঁড়িয়ে বলছিলাম, দেখো মন্দিরটা কত সুন্দর, তোমরাও আসতে পারো এখানে ঘুরতে। তারপরে ফোনটা আবার আমাকে দিয়ে দিল। তো হ্যালো বন্ধুরা, তারপরে আমরা সবাই চলে আসলাম গঙ্গার ঘাটে স্নান করতে। তারপরে তোমরা দেখো আমরা কি কি করলাম। গঙ্গা স্নান করে এসে কিছু ফটো তুললাম আমরা সবাই মিলে, দেখো তোমরা সবাই। তারপরে আমরা সবাই মিলে গেলাম নবদ্বীপ ঘুরতে। তো একটু আকাশটা দেখো কত সুন্দর লাগছে। নবদ্বীপে গিয়ে আমরা অনেক মজা করলাম, অনেক ছবি তুললাম। তো কিছু ছবি তোমাদের সাথেও শেয়ার করছি। তারপরে আমরা নবদ্বীপ ঘুরে সবাই আবার হলো কি না চলে আসলাম মায়াপুর। তারপরে আমরা কিছুক্ষণ মায়াপুর ঘুরবো। তারপরে ফাইনালি আমাদের রাত্রে গাড়ি। তারপরে রাত্রে আর কিছু ভিডিও বানানো হলো না, তো এখানেই শেষ। তো তোমরা সবাই ভালো থাকবে, আমার ভিডিওটাকে একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো সবাইকে টাটা, বাই বাই।